দুইটা বাজে অনু তোমরা সকালকে নাস্তাই করো না খারাও এ মনি মনি আগলেগা শরবত লেও আগে শরবত তো লিখে দিন বাড়ি খানা দিলে খাই না তো কি আচ্ছা ছেলে কি করে ছেলে ঠিকাদারি ব্যবসা করে রডস ব্যবসা আছে ও তাহলে কি রাজবেস্তুরি আর না ঠিকাদারি ব্যবসা করে

ইয়া মনি যাও এটা দন্য বললেও আ আ আবা সাকিব দে হেতে খেলুনাস এ দিয়া নাতে গবিড়িত বাইয়া গস কিব করুনা সাকিব কাউন্টার ফরা বরাবর আমা দদি ভাল লাগে না বাইঞ্চি দি খায় হাম মানে খায় যোগমত গলে কাউন্টার ফরে এককে দদি যায় আমারে দন্দা দদি খাইবা

জানে একটা ঈদের সামনে রাম না এটি না না তো এটি স্যারকিনা দি এটি স্যারকিনা ফাটে না এই দদি আমি রইতি সান।

তো বন্ধুরা ছেলেপক্ষ দেখতে আসলে কখনোই বলবেন না মেয়ে আপনি ফেসবুক চালা ফেসবুক কিন্তু সবাই চালায় বন্ধুরা কিন্তু কাকা চাচারা একটা না একটা কুটি ধরে সমস্যা সৃষ্টি করে বিয়েতে বন্ধুরা তো বন্ধুরা বিয়ের আগে ফেসবুক প্রকাশ্যে চালানো থেকে বিরত থাকুন ভালো থাকবেন